হাই হুই, জবান সিধে হো, ফায়ার করো। জয় হিন্দ।
জয় হিন্দ। তোমার নাম কি বাবু?
আমার নাম আবির।
আমার ভাইয়ের নামও তো আবির ছিল, সে এখন পৃথিবীতে নেই।
আমার কেউ নেই, আমি অনাথ।
না বাবু, এমন বলবে না, যার কেউ নেই তার ভগবান আছে। আজ থেকে তুমি আমার ছোট ভাই, থাকবে আমার সাথে?
হ্যাঁ দাদা। দাদা, বড় হয়ে তোমার মতো আমি আর্মি হতে চাই।
হুম, চলো।
আরে দাঁড়াও ফৌজি, এটা তোমার সাথে কে?
এটা আমার ছোট ভাই, এ এখন আমার সাথেই থাকবে।
বর্ডার অন্য কাউকে ঢুকতে দেওয়ার পারমিশন নেই ফৌজি আমার কাছে। এই তুই যা।
স্যার, তুমি কাজটা ঠিক করলে না, আমার ছোট ভাইয়ের গায়ে হাত দিয়ে। নেক্সট টাইম আমার ছোট ভাইয়ের গায়ে হাত দিলে তোমাকে মারতে দ্বিধাবোধ করবো না। ভাই, ভাই ওঠ, চল এখান থেকে। ভাই, বন্দুকটা এমনভাবে ধর আর নিশানা লাগা।
ঠিক আছে দাদা।
তুই থাক, নিশানা লাগা, আমি আসছি।
হুম, লাগিয়ে দিয়েছি নিশানা।
আরে ভাই, তুই এটা কি করছিস?